আপনি সেখানে সময় টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন, রাইট? আপনি সুশীলতা দেখাতে পারবেন না, কি দেখাতে পারবেন?
ভাই ভাই এই সুশীলতা দেখাই না, মাস্তানিও আমরা দেখাবো না, মাস্তানিও আমরা দেখাবো না।
মাস্তানি, সুশীলতার মাস্তানি মাঝখানে কি? চ্যালেঞ্জ, এত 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 চ্যালেঞ্জ দিয়েন না হাসনাত, এত চ্যালেঞ্জ দিলে জানি কেমন লাগে, চ্যালেঞ্জ দিয়েন না।
আসলে নেগোশিয়েট করতে চাইছে, কারণ আমরা ভাই
আপনি নিজেই তো বলছেন সময় টেলিভিশনে যাওয়া আপনার ঠিক হয় নাই, এখন আপনি ভোট চান আরেকটা। এই যে সরকার আপনাদেরকে 31 তারিখ ঘোষণাপত্র না দেওয়া পরে দিব বলছে, এইটাতে আপনারা মনে করতেছেন যে এইটা সরকার আপনাদের কথা শুনছে, তাই তো?
আবার
আপনি সেখানে সময় টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন, রাইট?
সময় টিভির গুন্ডামি না, দেখেন সময় টিভি আমি বলেছি সাংবাদিকতা নামে যে ধরনের গুন্ডামি করেছে গত দীর্ঘ একটা সময়, ব্যক্তিগত ক্যারেক্টার অ্যাসাসিনেশন করেছে, ব্যক্তিগতভাবে ধরে ধরে
হুম, হ্যাঁ, আমি একটা একটা করে শব্দে আসি। আব্দুল্লাহ, আপনি অনেক, জনাব আব্দুল্লাহ, আপনি অনেক ব্রিলিয়েন্ট, শার্প। আমি একটা একটা করে আসি। আপনি ওইখানে গিয়েছিলেন হচ্ছে সাংবাদিকতার নামে সময় টিভি যেগুলি গুন্ডামি করেছে সেগুলি প্রতিরোধ করতে।
না, সেই বিষয়গুলো সময় টেলিভিশনের যিনি হচ্ছেন ওখানের, আমরা পরবর্তীতে শুনেছি এটা পরিচালনা পর্ষদ রয়েছে, অর্থাৎ যারা এই বিষয়গুলিকে সমাধান করতে পারবে, এটা ফ্যাক্ট বেসড জার্নালিজমের দিকে নিতে পারবে।
হুম, কারা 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 করতে পারবে?
অর্থাৎ ওটার হচ্ছে ওই যে আমাকে যেটা বলা হয়েছে যে মালিক হচ্ছে কি যেন ওই ভদ্রলোক হাসান সাহেব, আমি ওনার সাথে কথা বলতে গিয়েছি যে ভাই আমরা ভিডিও এভিডেন্স নিয়ে গিয়েছি, ভিডিও এভিডেন্স, যে ভিডিও এভিডেন্স, হ্যাঁ ভাই আমি কিন্তু এটা স্বীকারও করেছি ভাই, আমরা
মালিকরা, মালিকরা, মালিকরা করতে পারবে? না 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 না, হাসনাত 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 হাসনাত, সময় টিভি নিয়ে, আমরা সময় টিভি নিয়ে আর এত কথা বলবো না। আমি শুধু আপনাকে জানতে চাই, সাংবাদিকতার নামে যে গুন্ডামি তারা করতেছিল সেইটা নিয়ে কথা বলতে আপনি সেখানে গেছেন। জনাব Hasnat Abdullah, এই অ্যাসাইনমেন্টটা কি আপনি আপনারে দিছেন না কেউ আপনাকে দিছে?
এই অ্যাসাইনমেন্টটা আমি নিজ থেকে এবং এই গণ অভ্যুত্থানের সময় যে যে সাংবাদিকদের সাথে আমাদের পরিচয় হয়েছে একটা দীর্ঘদিন আমরা দেখেছি, তারাও আপনাদের মতো করে তারা কেউ হচ্ছে থ্রেট পেয়েছে, সাংবাদিকতা করতে পারে নাই, ফিল্টার নিউজ চালাইতে হয়েছে, ডিজিএফআই থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন আমাদেরকে বাধ্য করেছে বক্তব্য দিতে, ওই জার্নালিস্টদেরকে আমরা পেয়েছি
হুম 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 আমরা আসলে না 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 না, আপনার থেকে কিন্তু আপনারে কিন্তু আমি আসলে এটা এক্সপ্লেইন আপনি নিশ্চয়ই করবেন, আমার প্রশ্নগুলির সাথে আমি আসি। তাহলে এই অ্যাসাইনমেন্টটা আপনি আপনাকে দিয়েছেন, মানে এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন না, বা আপনি বাংলাদেশের কোনো সাংবাদিকতা পুলিশও না, এই অ্যাসাইনমেন্টটা আপনি আপনাকে দিয়েছেন, তাই তো?
না। হ্যাঁ, এটা হচ্ছে আমি আমার জায়গা থেকে দেখছি এটা দীর্ঘদিন ধরে কিভাবে বিরোধী দল এবং মতকে,
মানে সরকার, প্রেস কাউন্সিল, তথ্য উপদেষ্টা, তাদের বাদ দিয়ে আপনি আপনাকে এই অ্যাসাইনমেন্ট দিয়েছেন, তাই তো? তাদের সাথে কথা না বলা
হ্যাঁ আমি না, তাদের সাথে আমি কোনো কথা বলি নাই, না তাদের সাথে কোনো কথা বলি নাই।
এই এই অ্যাসাইনমেন্ট আপনার সাথে যারা ছিল, আপনার সাথে যারা ছিল না, যেমন করে দরকার নাই,
যেমন করে ফেসিস্ট হাসিনাকে পতন করার জন্য আমরা প্রেস কাউন্সিল, ওই যে তারপর হচ্ছে ওই যে উপদেষ্টা, তারপর হচ্ছে ওদের সাথে যেভাবে আলোচনা করি নাই, আমরা করি নাই, ঠিক একইভাবে গিয়েছি।
কিন্তু আপনারা কথা বলেন নাই, সেইভাবেই আপনারা বলেছেন, সেইভাবেই বলেছেন, সেইভাবেই বলেছেন।
ইয়েস, জি, হয়ে গিয়েছে।
ধরেন সেইভাবে আর কি কি জায়গায় আপনি যাওয়ার জন্য আগ্রহ বোধ করেন সেটাও আমরা শুনবো, পুরো আলোচনাটাতে যাই। খালেদ মহিউদ্দিন এটা ভুল করেছে যে 10 জনের তালিকা Hasnat Abdullah ধরায় নাই, 5 জনের কথা কি বলেছে?
অবশ্যই জি, বলে আসতে হবে। না না খালেদ, না, আমি কোন সাংবাদিক খালেদ ভাই, খালেদ ভাই, খালেদ ভাই, পুরো প্রক্রিয়া মানে অর্থাৎ ওখানে যাওয়ার প্রক্রিয়াটা যেটা সাংবাদিকতা নীতি বিরুদ্ধ বা আপনাদের একটা প্রেস কাউন্সিল আছে বা এটা আমি জানতাম না।
5 জনের কথা কি বলেছে? আপনি কি কি বলেছেন? আপনি কি কি বলেছেন? আপনি কি কি বলেছেন? হ্যাঁ,
ওই প্রক্রিয়া নিয়ে যদি আপনি কথা বলেন সেটাকে আমি সমর্থন জানাবো এবং আমার ভুলের জায়গাটা আমি অ্যাকনোলেজ করব। কিন্তু পার্টিকুলারলি যেই জায়গায় প্রবলেমটা, আমি যেই জায়গায় আমি আপনাকে ইস্যু ধরেছি সেটা হচ্ছে
আমারে যদি আপনি জানতে চান, আব্দুল্লাহ, জনাব আব্দুল্লাহ, জনাব আব্দুল্লাহ, জনাব আব্দুল্লাহ, দেখেন আমি আপনাকে সাংবাদিকতার কথা বলি, সাংবাদিকতা দুই রকম।
আপনি প্রমাণ ছাড়া আপনি বলতে পারেন না যে খালেদ ভাই, খালেদ ভাই, খালেদ ভাই, খালেদ ভাই, খালেদ ভাই, খালেদ ভাই, আমাকে কথা বলতে দিতে হবে।
আমি বলি, আমি বলি বলি হ্যাঁ বলেন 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 বলেন, শেষ করে আমাকে বললেন।
খালেদ ভাই, খালেদ ভাই, কথা বলতে, কারণ খালেদ ভাই, আপনি পুরা প্রক্রিয়াতে অবশ্যই যে সবচেয়ে বড় অপরাধ করেছে তারও যথাযথ বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে তার বিচার নিশ্চিত হতে হবে।
158 জন সমন্বয়কের মধ্যে যে আপনি আহ্বায়ক নির্বাচিত হয়েছেন, এটা কোনো বা নির্বাচিত হয়েছেন কিনা, এটা কি প্রক্রিয়ার মধ্যে দিয়ে হয়েছে?
ওকে, 158 জনের দেখেন, এই যে অভ্যুত্থান পরবর্তী সময়ে সমন্বয়ক নামে আমরা বারবার বলেছি, সমন্বয়ক নামে বিভিন্ন জায়গায় হচ্ছে চাঁদাবাজি, তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় অ্যানোমালিস ক্রিয়েট হচ্ছিল। এখন দেখেন বিপ্লব যখন হচ্ছে গণ অভ্যুত্থানের সময় বিভিন্ন হচ্ছে কন্ট্রিবিউশনের ভিত্তিতে আমরা সমন্বয় করেছিলাম, তখন দেখা গিয়ে যেত কি সমন্বয় খুঁজে পাওয়া যেত না, রিস্ক নিতে চাইতো না। কিন্তু অভ্যুত্থান পরবর্তী সময়ে সবাই সমন্বয়ক পরিচয় বিভিন্ন জায়গায় একটা অথরিটেটিভ একটা মনোভাব নিয়ে যেতে যাচ্ছিল।
হুম হুম হুম
তো তখন সেই জায়গা থেকে যখন কারো হচ্ছে থেকে আমরা এটাকে একটা প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসার জন্য অধিকাংশের মতামতের ভিত্তিতে আমি আহ্বায়ক হয়েছি, সার্জিস হচ্ছে জুলাই ফাউন্ডেশনের দায়িত্ব নিয়েছে।
অধিকাংশের মতামতের ভিত্তিতে, এটাই আমার জানা ছিল, অধিকাংশের মতামতের ভিত্তিতে, অধিকাংশ সমন্বয়কের মতামতের ভিত্তিতে, মানে আপনারা একটা ভোটাভুটি করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অধিকাংশের মতামত না, ওইটা ভার্বালি সেটাকে আমরা হচ্ছে প্রথমত আমরা সবাই একসাথে বসেছি,
হুম
বসে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই যে বিভিন্ন অভিযোগ আসছে, আমার বিরুদ্ধে অভিযোগ আসতে পারে, তখন সেটার অ্যাকাউন্টেবিলিটির প্রক্রিয়াটা কি হবে।
না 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 না, ঠিক আছে, মানে এই প্রক্রিয়াটা আমরা বুঝছি।
হ্যাঁ
মানে ঘটনাটা হচ্ছে যে আহ্বায়ক পদে অধিকাংশের মানে কি বলে বাচনিক মতামতের ভিত্তিতে লিখিত কোনো কিছু না, আপনি নির্বাচিত হয়েছেন, তাই তো?
হ্যাঁ, এটা ভার্বাল, বাচনিক, সুন্দর একটা শব্দ বাচনিক।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি নির্বাচিত হয়েছেন।
ওকে
আর কোনো ক্যান্ডিডেট ছিল আহ্বায়ককে?
ওকে, হ্যাঁ,
না, আপনিই ছিলেন শুধু।
না, আহ্বায়ক ক্যান্ডিডেট বলতে কি ওখানে এরকম হয় না যে 3-4 জন দাঁড়াইছিল আহ্বায়ক পদে, কয়েকজন সদস্য সচিব পদে, বিষয়টা এমন না।
হ্যাঁ,
বিষয়টা হচ্ছিল এরকম যে কাকে হইতে পারে, কে হচ্ছে এখন কাকে আমরা দায়িত্বটা দিতে পারি, কাকে আমরা দায়িত্বটা দিতে পারি, সেক্ষেত্রে বেশ কয়েকজনের নাম আলোচনায় আসছে, আর আমার নামটা সেক্ষেত্রে অনেকে অপোজ হওয়া উচিত।
হুম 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 একটা মানে মোটামুটি একটা কথা, তারপর হচ্ছে যে একটা আলোচনা, একটা বাচনিক সংলাপ, এগুলির মধ্যে দিয়ে এটা হয়েছে।
তো এই যে আলোচনা
Thank you. আমার এই যে সরকার আপনাদেরকে 31 তারিখ ঘোষণাপত্র না দেওয়া পরে দিব বলছে, এইটাতে আপনারা মনে করতেছেন যে এইটা সরকার আপনাদের কথা শুনছে, তাই তো?
ব্যাপার, আমরা বারবার চেয়েছি আমরা যে একটা স্টেট পর্যায় থেকে যেন সেটাকে লিগালি এন্ডোর্স করা হয়, তো লিগালি এন্ডোর্স করার জায়গা থেকে ঐক্যমত্য আমরা ইউনিটিটাকে সব ভাই আমরা দেখেন, আমরা বারবার আমরা যে জায়গাটা হচ্ছে চেষ্টা করছি এখনো পর্যন্ত আমরা ইউনিটিকে আমরা ফোকাস করছি, সেটা জানানোর কোনো প্রয়োজন নেই।
কই জিনিসটা তো দাবি তো আসলে মাঠ থেকে, এখানে আবার স্টেট কোত্থেকে আসলো? হুম হুম ওকে, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, কোনো অসুবিধা নাই আমার। আপনি একটু একটু করে বুঝায়েন আমারে, আপনার থেকে অনেক কিছু শিক্ষা গ্রহণ করার আছে আমার, মানে it's like lesson to me, it's like lesson to me.
আপনার থেকে বুঝতেছে না, এটা মিউচুয়াল রিলেশন।
আমি আপনাকে বলি, আপনারা যে প্রোক্লেমেশনটা বানাইছেন, এটা সরকারের দিছেন, বিভিন্ন পলিটিক্যাল পার্টির অলরেডি দিছেন, তাই তো?
না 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 না, প্রোক্লেমেশন না, না প্রোক্লেমেশন না, দেখেন প্রোক্লেমেশন বানায় সবাইকে দেওয়া হয় নাই, যে প্রোক্লেমেশন ফাইনাল করে সবাইকে দেওয়া হয়েছে।
দেন নাই? প্রোক্লেমেশন বানানো হয় নাই, ফাইনাল না, একটা ড্রাফট কি করছেন কিনা, ড্রাফট করছেন কিনা?
এটা একটা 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 ড্রাফট ছিল এবং ড্রাফটটাকে সবাইকে পাঠানো হয়েছে যে ওটা ওপেন, এটা ওপেন, এটা ওপেন, এটা ওপেন এন্ডেড ছিল।
মানে ব্যাপারটা কি এরকম জনাব আব্দুল্লাহ, যে ব্যাপারটা কি এরকম যে আপনারা একটা ড্রাফট করে পাঠাইছেন, মানে কমিউনিস্ট রেজিমে অনেকটা এরকম কথা কওয়া হয়তো যে আমরা আসলে এই সভায় নেতার সিদ্ধান্ত সবাই মিলে সর্বসম্মতিক্রমে গ্রহণ করি, মানে আপনাদের সিদ্ধান্তই কি সবাই সর্বসম্মতি গ্রহণ করবে, নাকি ওই ড্রাফটের মধ্যে চেঞ্জ আসবে, ওটা জায়গা আছে?
না না না, ড্রাফটে যদি, হ্যাঁ ড্রাফটটা যদি চেঞ্জ নাই আসতো, ড্রাফটের যদি কোনো ধরনের নাই, তো আমরা তো বলতাম যে ধরেন এই প্রোক্লেমেশনটা দিলাম, এটা হচ্ছে সবাই মাইনা নেন।
আছে? হুম, আচ্ছা, বলেন নাই তো।
আমরা তো এটা বলি নাই, আমরা হচ্ছে একটা স্ক্র্যাচ, এটা একটা স্ক্র্যাচ এখানে ছিল এবং যত অংশীদারি রয়েছে।
ওকে, আপনি নিশ্চিত আপনারা যে ড্রাফটটা দিছেন সেই ড্রাফটটা সবাই সবার মতামত দিয়ে আইসা 15 তারিখের মধ্যে এটা আবার সবাই মাইনা, সবাই এটার সাথে একমত হয়েও যাবো, যাদেরকে আপনারা পাঠাচ্ছেন, আপনারা নিশ্চিত তাদের সাথে কথা হয়েছে আপনাদের?
এখন যদি নিশ্চিত না হয় সেক্ষেত্রে গভর্নমেন্ট যে প্রমিস দিয়েছে সে প্রমিসের ভায়োলেশন হবে, সিম্পল।
কিসের ভিত্তিতে গভর্নমেন্ট এই প্রমিস দিল? গভর্নমেন্ট তো আরেক অংশীজনের মতামত জানে না, তাহলে আপনার কথা ঠিক হইলে শুধু আপনাদের মতামত জানে।
না গভর্নমেন্ট যেহেতু বলেছে, আপনি ওই যে গতকালের যে এটা প্রেস রিলিজ দিয়েছে, প্রেস রিলিজ বলেছে, সেখানে স্পষ্ট ভাষায় বলেছে যে সকল অংশীজনের ভিত্তিতে গভর্নমেন্ট নিজে ইনিশিয়েটিভ নিবে এবং সবার মধ্য দিয়ে যখন আসবে, তার মানে হচ্ছে গভর্নমেন্ট রেসপন্সিবিলিটি এখানে নিয়েছে।
ওকে, গভর্নমেন্ট এই প্রমিসটা কেমনে করলো যখন গভর্নমেন্ট জানে না যে আরেকজন মানুষ কি বলবে?
যদি 15 তারিখের গভর্নমেন্ট যে জানে না সেটা তো আর আমার সাথে আলোচনা করে নাই।
ওয়েল, তাহলে গভর্নমেন্ট এখন গভর্নমেন্ট অলরেডি জানে, গভর্নমেন্ট অলরেডি জানে।
গভর্নমেন্ট যদি না, গভর্নমেন্ট না, যেহেতু গভর্নমেন্ট ডিক্লারেশন দিয়েছে তার মানে জানে।
ওকে, আপনার কাছে লজিক্যাল মনে হচ্ছে ব্যাপারটা?
আমি যদি এটাকে আলোচনাতে আসি, একটা অবজেক্টিভ আলোচনা করতেছি কি গভর্নমেন্ট,
না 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 না, 15 তারিখের পরে না, কিন্তু এই যে জনাব আব্দুল্লাহ, এই আমি আলোচনা করতেছি এই প্রোক্লেমেশনটা কিসের ভিত্তিতে বা কেমনে কইরা, প্রক্রিয়াটা কি, সবার মতামত কেমনে আসবে। আমি খালি এখানে দেখতেছি আপনারা একটা প্রোক্লেমেশনের ড্রাফট কইরা, যেটাকে আপনি এখন স্ক্র্যাচ বলতেছেন, এইটা পাঠাইছেন বিভিন্ন লোকের কাছে। অন্য যারা অংশীজন আছে, আপনারা ছাড়াও তো আরো কিছু অংশীজন থাকতে পারে, দুই একজন অথবা অর্ধেকজন, আপনারা একজন থাকতে পারে।
ও না থাকতে পারে না ভাই, না থাকতে পারে না, অবশ্যই আছে, অবশ্যই আছে।
তো তাদের মতামত যদি অ্যাকোমোডেট করতে হয়, তাহলে আপনারা তো জানেন না তারা এই আপনাদের স্ক্র্যাচের সাথে একমত হবে কি হবে না। আপনি বলতেছেন গভর্নমেন্ট জানলেও জানতে পারে, তো যদি না জানে, যদি
না গভর্নমেন্ট জানলেও জানতে পারে না, গভর্নমেন্ট যেহেতু জানে, গভর্নমেন্ট যেহেতু জানে,
গভর্নমেন্ট জানে আরেকজন কি কি প্রস্তাব দিবে,
গভর্নমেন্ট যেহেতু জানে এই কারণে ইনিশিয়েটিভ নিয়েছে। এখন আপনার যদি মনে হয় যদি 15 তারিখের পরে যদি বা হচ্ছে একটা গভর্নমেন্ট, আমরা আমাদের জায়গা থেকে 15 তারিখ আজকে বলেছি যেটা একদম দীর্ঘকাল, আমরা আমাদের জায়গা থেকে আজকে বলেছি 15 তারিখের মধ্যে হইতে হবে, কিন্তু এটা দীর্ঘকাল, এটা অনন্ত অসীম সময় ধরে তো এটা হওয়া সম্ভব না।
ওকে
তো সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে 15 তারিখ বলেছি, গভর্নমেন্ট যদি সেটাকে ভায়োলেট করে,
ওকে, আপনি নিজেকে যথেষ্ট দেশপ্রেমিক শক্তি মনে করেন কিনা? দেশপ্রেমিক মনে করেন কিনা?
আমি নিজেকে দেশপ্রেমিক মনে করি।
জামায়াত ইসলামের আমির বলেছেন দেশে পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি দুটা, একটা হচ্ছে সেনাবাহিনী আর একটা হচ্ছে জামায়াত। আমাদের প্রশ্ন হচ্ছে আপনি তার বক্তব্যের সাথে একমত কিনা? দুই হচ্ছে যদি একমত না হন, দেশপ্রেমিক হইতে হলে আপনাকে সেনাবাহিনীর অংশ হইতে হবে অথবা জামায়াতের অংশ হইতে হবে, আপনি কোনটা?
আমি জামাত নেতার এই বক্তব্য আমি শুনি নাই।
সময় টেলিভিশন, সময় টেলিভিশনের কথা যদি আমরা বলি যে সময় টেলিভিশনে জুলাইয়ের আগে সময় টেলিভিশনে একটা স্পষ্ট এবং প্রত্যক্ষ অবস্থান ছিল এবং শেখ হাসিনার রেজিমে যেরকম হয়েছে যে মিডিয়াগুলি বেশিরভাগ সময় এমন কিছু রিপোর্ট করছে সেটা কোনো কোনো সময় মিডিয়া দাবি করছে যে সেটা চাপে করছে, কোনো কোনো সময় মিডিয়া এটা একটা রেজিমরে সাহায্য করার জন্য নিজ উদ্যোগেও করছে, মানে শুধু চাপের জন্য কইরা নিজেরা এখন ভিকটিম প্লে করবে ব্যাপারটা নাও হইতে পারে, মানে নিজেও করছে। আমার অভিজ্ঞতা এরকম বলে।
ভাই এই সুশীলতা দেখাই না, মাস্তানিও আমরা দেখাবো না, মাস্তানিও আমরা দেখাবো না।
সুশীলতা দেখাতে পারবেন না, কি দেখাতে পারবেন? মাস্তানি, সুশীলতার মাস্তানি মাঝখানে কি?
5ই অগাস্টের পূর্বে যেটা বাংলাদেশের প্রশ্নে যেটা হওয়া উচিত আমরা সেইটাই আমরা দেখাবো। বাংলাদেশের প্রশ্নে যেটা, হ্যাঁ, বাংলাদেশের প্রশ্নে যেটা হওয়া উচিত আমরা বলছি কি, ফেসিবাদকে যারা এনাবেল করেছে, ফেসিবাদকে যারা হচ্ছে পুরো সময় ধরে কোলাবোরেট করেছে,
বাংলাদেশের প্রশ্নে যেটা হওয়া উচিত। ধরেন ধরেন জনাব আব্দুল্লাহ, আপনি আমার অনেক প্রিয়, সবচেয়ে প্রিয়দের মধ্যেই একজন, কিন্তু ধরেন আপনার মনে হওয়া আর আমার মনে হওয়া আলাদা, তাহলে কোনটা স্ট্যান্ড করবে?
বুঝি নাই ভাই?
ধরেন আপনার মনে হওয়া আর আমার মনে হওয়া আলাদা, তাহলে কোনটা স্ট্যান্ড করবে?
মনে হওয়া দিয়ে তো হবে না ভাই, ন্যায্যতা তো একটা বিষয় আছে, ন্যায্যতা দিয়ে যেটা হবে সেটা।
আপনি যে বললেন, আচ্ছা মনে করেন ন্যায্যতার দিক দিয়ে কে এটার ন্যায্য ঘোষণা করবে, Hasnat Abdullah নাকি ধরেন অন্য যে কেউ? আপনি তো এখন আমি কইলে এটা একটা কেন হলো?
তাহলে ওকে ওকে তাই ওকে ভাই, তাহলে একটা ভোট হোক, তাহলে একটা ভোট হোক, সময় টেলিভিশন আমার যাওয়াটা এটা ন্যায্য ছিল কি ছিল না?
ও এক্স্যাক্টলি, তাহলে এটা ভোট হলে লোকজন কি বলে সেটা বোঝা যাবে। হ্যাঁ জি জি, কি ভোট হবে, কি ভোট হবে?
ওকে, হ্যাঁ ঠিক আছে, এটা ভোট হোক যে সময় টেলিভিশন আমার যাওয়াটা, সময় টেলিভিশন আমার যাওয়াটা এটা কি ন্যায্য না অন্যায্য, এটা ভোট হোক।
হ্যাঁ না, কিন্তু আপনি নিজেই তো বলছেন সময় টেলিভিশনে যাওয়া আপনার ঠিক হয় নাই, এখন আপনি ভোট চান আরেকটা।
না না না, সময় টেলিভিশনে আপনি যে পরবর্তীতে কিছু স্ট্যান্ডার্ড দাঁড় করাইছেন যে হচ্ছে ভাই সময় টেলিভিশনে যে আমার নামে এই 5 জনকে বাদ দিয়ে দিল, 10 জনের একটা লিস্ট ধরাই দিয়ে আসছি, তারপর হচ্ছে ওই 5 জন, এই পুরা প্রক্রিয়াটা আমার ভুল ছিল, এই পুরা প্রক্রিয়াটা আমার ভুল ছিল। আমি
সময় টেলিভিশনে যাওয়াটা ভুল ছিল না।
ভাই সময় টেলিভিশনের যদি ওই 5 জনকে, আমি তো চাকরিচ্যুতের কথা আমি নিজে বলি নাই, আমি বলছি আমি কি 5 জনের, হ্যাঁ, অর্থাৎ ওই আমার আমি প্রথম থেকে শুরু করে এবং শেষ পর্যন্ত আমি ওই জায়গাটায় বলেছি যে এই যে চাকরি চুক্তির যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা ঠিক হয়নি, আমি আমার জায়গার মধ্যে ওটা বলেছি।
চাকরিচ্যুতি বাদ দেন, আপনি চাকরিচ্যুতি বাদ দেন, চাকরিচ্যুতি বাদ দেন, সময় টেলিভিশনে যাওয়াটা ঠিক ছিল। ওকে, আপনার যাওয়াটা ঠিক ছিল, আপনার যাওয়াটা ঠিক ছিল।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ আমার জায়গা থেকে আমি কনসার্ন জানাইতে পারি ভাই, কারণ ভাই আমরা আমরা ভাই অবশ্যই এটা নিয়ে হাসান সাহেবের সাথে আপনি কথা বলতে পারেন, আমি তো ওপেন চ্যালেঞ্জ দিয়েছি, কথা বলতে পারেন, এবং সেখানে আমি ওপেন চ্যালেঞ্জ দিয়েছি, পরবর্তী আমার সাথে নেগোশিয়েট করতে চাইছে, কারণ আমরা চ্যালেঞ্জ দি ভাই কেমন লাগে ভাই, আমরা দিতে পারি ভাই, আমরা এই কারণে দেই ভাই, কারণ এই কারণে দিতে পারি ভাই।
জানাতে। হুম হুম চ্যালেঞ্জ এত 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 চ্যালেঞ্জ দিয়েন না হাসনাত, এত চ্যালেঞ্জ দিলে জানি কেমন লাগে। চ্যালেঞ্জ দিয়েন না, চ্যালেঞ্জ দিয়েন না, মানে এক একজনের। হুম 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 হুম
আপনি জাস্ট চিন্তা করেন, আপনি দুইটা ইমেজ চিন্তা করেন, দুইটা সিনারিও চিন্তা করেন যে আমরা ধইরা নিচ্ছি, আপনি একটু আগে বলেছেন হাসিনার ইতিহাস অতীত, হাসিনার ইতিহাস অতীত, ধইরা নিচ্ছি for the sake of argument, Hasina আসলো, খালেদ মহিউদ্দিনের কিছু হবে না, হাসনাত দাঁড়াইতে পারবে ওই জায়গা থেকে ভাই, ওই জায়গা থেকে ভাই, ভাই ওই জায়গা থেকে
হুম আমি বলছি হ্যাঁ, আমি বলছি হ্যাঁ। না, কার কি হয়, কার কি হয় হাসনাত, কার কি হয় হাসনাত, এটা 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 বলা খুব মুশকিল। আরেকটা কথা আমি আপনাকে বলি, এটা আমি আপনাকে বলি, শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে মানুষ যে অবস্থানে ছিল, শেখ হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশে আমরা নানা রকম অবস্থা দেখতে পাচ্ছি। শেখ হাসিনা যদি আবার একটা বাস্তব অপোনেন্ট হয়, আপনি বাংলাদেশের সব মানুষকে আবার আপনার সাথেই দেখবেন, এতে আপনি সন্দেহ রাখেন না। এটা আমরা ক্ষুদ্র ব্যক্তি হইতে পারি, আমরা ক্ষুদ্র ব্যক্তি হইতে পারি, কিন্তু আমরা কোনোদিন এই রিইনস্টেশন বাংলাদেশে এত, মানে আমি এটা চিন্তা করতে পারি না, এটা আমার, আমি আমি এইটা আমার ফোরসিয়েবল ইয়াতে আমার এটা চিন্তার মধ্যে আসে না।
এই দেখেন ভাই, ক্ষুদ্র ব্যক্তি না ভাই, তাহলে এই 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 রেঞ্জ স্টেশনে ভাই আমি চ্যালেঞ্জ ভাই, আমি চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ আমি ওই জায়গায় দিব, ওই
কিন্তু কিন্তু পাশাপাশি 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 আমি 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 হাসিনা চলে গেছে, আমি হাসিনা চলে গেছে,
রেন স্টেশনকে যারা ফেসিলিটেট করতে চাইবে, ওই রেন স্টেশনকে যারা ফেসিলিটেট করতে চাইবে বা ফেসিলিটেট করার কোনো ধরনের প্রয়াস চালাবে, সেই জায়গায় আমরা চ্যালেঞ্জ জানাবো, এবং এটা স্পষ্ট।
আমি কিন্তু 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 হাসনাত, আমি হাসিনার মতো এরকম কাউরে চাই না যে সে একই সাথে নেতা, কাজী, প্রধান, ডাক্তার, এরকম সব দায়িত্ব নিজের নিজেকে ওই অ্যাসাইনমেন্ট দিবে শেখ হাসিনার মতো করে। আমি দিয়েছি, আমি ওটা দিয়েছি, ওটা দিয়েছি, ওটা আমি করেছি, কারণ আমি এটা ভালো মনে করেছি, এটা না হোক এটাও চাইবো আর কি। হাসনাত, আমার আর কিছু বলার নাই।
কারণ অফকোর্স ভাই, হ্যাঁ লাস্ট সেন্টেন্স
আপনার যদি কিছু বলার থাকে, মানে আমি আর এই ছোট ছোট হাসিনা চাই না। আমি I have enough of Hasina in my life.
না ভাই, ভাই আমরাও ছোট ছোট হাসিনা চাই না ভাই, আমরা যেটা চাই, হ্যাঁ লাস্ট ভাই, লাস্ট সেন্টেন্স ভাই, লাস্ট সেন্টেন্স, আমি অনেকক্ষণ ধরে কথা বলেছি, লাস্ট সেন্টেন্স সেটা হচ্ছে যে ভাই আমরাও চাই না সবকিছুকে সেন্ট্রালাইজড হয়ে যাক, আমরা চাই প্রতিষ্ঠানগুলো ফাংশন করুক, হাসনাতকে যেন আর সময় টেলিভিশনে না যাইতে হয়, আমরা ওইটা চাই।
হইয়েনও না আর কি, হইয়েনও না আর কি। হ্যাঁ বলেন বলেন বলেন। হুম হুম
হাসনাত যেন হচ্ছে কোনো একটা ঝামেলা হইলে সেখানে হচ্ছে হাসনাতকে কেন যাইতে হবে ভাই, কারণ ওইখানে ওই যে প্রতিষ্ঠানটা ফাংশন করতেছে না, কারণ প্রতিষ্ঠানগুলো কেমন ভাবে করে দিয়ে গেছে যেখানে কোনো প্রতিষ্ঠানই ফাংশন করতেছে না। আমরা খুব করে চাই যে প্রতিষ্ঠানগুলো এনাবল হোক, একটা স্টেট একটা বিল্ডিং হোক, একটা নেশন একটা বিল্ডিং হোক ভাই, যেন আর কোনো খালেদ মহিউদ্দিন দেশ ছেড়ে চলে না যেতে হয়, আর খালেদ মহিউদ্দিন যেন দেশে বসেই ক্ষমতাকে প্রশ্ন করতে পারে, খালেদ মহিউদ্দিন যেন এই চিন্তা না করে আমরা এটাও শুনতে পাইছি, আপনি শুনুন
আপনার প্রশ্ন করতে হাসান, আপনার প্রশ্ন করতে আমি দেশে আসবো শিগগিরই। আপনার প্রশ্ন করতে, ডক্টর ইউনূসের প্রশ্ন করতে, যে যে আমার প্রশ্নের উত্তর দিবেন তারে তারে প্রশ্ন করতে আমি দেশে খুব শিগগিরই আসবো।
অবশ্যই ভাই।
হাওয়েভার Hasnat Abdullah, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা একটা লম্বা সময়, সম্ভবত এই পর্বের অনুষ্ঠানগুলিতে আমি সবচেয়ে বেশি সময় ধরে আপনার সাথে কথা বললাম। আপনি এতক্ষণ আমাদের সময় দিয়েছেন, আপনাকে অনেক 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 ধন্যবাদ। অনেক।